নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পোস্ত আর গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করে দেখাবো দুর্দান্ত স্বাদের রেসিপি। এখানে মাত্র এক মুঠোই গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে আমি প্রথমে ভিজিয়ে রাখছি। আর নিয়েছি এখানে 20 গ্রাম মতো পোস্ত। এই দুটো দিয়ে আজকের এমন একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যা আপনারা কোনোদিন কিন্তু রান্না করে খাননি। আপনারা কিন্তু পোস্ত দিয়ে অনেক রকম রেসিপি রান্না করে খেয়েছেন। আজ আমি যে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে সেটি ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। এখন আমি আতপ চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, গোবিন্দভোগ চালটাকে আমি শিলের মধ্যে ঢেলে নিচ্ছি। তার সঙ্গে পোস্তটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, খুব বেশি ঝাল হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, সেজন্য আমি এখানে একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে পোস্ত আর চালটাকে বেটে নিচ্ছি। বন্ধুরা, এটা আমি মিক্সির জারেও করতে পারতাম, তবে এটাকে কিন্তু একটু জল কম দিয়ে বাটতে হবে, সেই জন্যে আমি এটাকে শিলে বাটলাম। আপনারা চাইলে এটা মিক্সির জারে বেটে নিতে পারেন। একদম মিহিভাবে বেটে নিতে হবে গোবিন্দভোগ চাল আর পোস্তটাকে। বেটে সরিয়ে রেখে এখানে আর একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনিয়া, 1 ইঞ্চি আদার টুকরো আর 3টে শুকনো লঙ্কা। এটাকেও একদম মিহি বাটতে হবে। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কি মশলা ব্যবহার করেছি আর কিভাবে আজকের এই পোস্ত আর গোবিন্দভোগ চাল দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয়ে যায়। আর কথা বলতে বলতে দেখুন এখানে জিরা, ধনিয়া, আদা আর লঙ্কাটা বাটা হয়ে গেছে। এখন যে পোস্ত আর চাল বাটাটা নিয়েছি তার মধ্যে চা চামচের হাফ চামচ দিয়ে দিয়েছি বেসন, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। খুব ভালো করে এটাকে ফেটাতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো পোস্ত 1 চামচ। সব কিছু দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে রাখতে হবে, মেখে ফেটিয়ে রাখতে হবে। আপনারা বেসনের পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে বেসনটা দিলে এটা খেতে বেশি সুস্বাদু হবে। এবারে চলে যাব রান্নার প্রস্তুতিতে।
প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন, প্লিজ সাপোর্ট করবেন আর পাশে থাকবেন। এখন কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব, নিয়ে যে পোস্ত বাটাটা আমি মেখে রেখেছিলাম সেটাকে বড়ার আকারে আমি ভেজে নেব। একটু ছোট ছোট গোল গোল করে বড়ার আকারে এগুলোকে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, মিডিয়াম ফ্লেমে প্রথমে দিয়ে এগুলোকে ভাজবেন, একদম হাই ফ্লেম করতে যাবেন না। হাই ফ্লেম করলে উপর দিকটা পুড়ে যাবে, ভিতরটা একদমই ভালোভাবে কুক হবে না। সেজন্যে বড়াগুলোকে মিডিয়াম ফ্লেমে দিয়ে খুব ভালো করে এপিট ওপিট উল্টে লালচে করে ভাজতে হবে। আর দেখবেন বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তেলের মধ্যে একটু কিন্তু ফুলে যাবে বড়াগুলো। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি বন্ধুরা। আমার মনে হয় আগে কখনো পোস্ত এইভাবে আপনারা রান্না করে খাননি, আমি যেভাবে আজকের আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। আর দেখুন, এইভাবে সমস্ত বড়াগুলোকে লালচে করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। বড়াগুলো সব ভাজা হয়ে গেছে। যে তেল আছে তেলের মধ্যে ঠিক এই রকমভাবে ডুমো ডুমো আলু কেটে নিয়েছি। আলুগুলোকে আমি ভেজে নেব। এখানে একটু ছোট ছোট আলু ছিল, তো আমি এখানে 4টে আলু ব্যবহার করেছি। 4টে আলুকে দু টুকরো করে কেটে নিয়েছি, নিয়ে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, ঠিক এই রকম সাইজের একটু ডুমো ডুমো করে আলুগুলোকে কাটতে হবে। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখবো। যে তেল আছে তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে বেশ সুন্দর যখন গন্ধ হবে তখন এর মধ্যে দিয়ে দেবো জিরে, ধনিয়া আর আদা বাটা। যে মশলাটাকে বেটে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিতে হবে হিং। এখানে একটু হিঙের ব্যবহার করব, যেহেতু একদম সম্পূর্ণ নিরামিষ রান্নাটা তৈরি হচ্ছে। এখানে হাফ চামচ হিং দিলাম। হিং দিয়ে খুব ভালো করে হিংটাকেও মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে হিং দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবেন। এবারে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। দিয়ে আবারও খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ে। আর দেখুন, কষাতে কষাতে কিন্তু বেশ মশলা দিয়ে তেলটা আমার ছেড়ে গেছে।
এখন এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো এখানে চিনি। মাথায় রাখবেন আলুটা ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম, আর বড়ার ভিতরেও কিন্তু লবণ দেওয়া আছে, সুতরাং লবণটা কিন্তু একটু বুঝে শুনে শুধু গ্রেভির মতো ব্যবহার করতে হবে। আর মশলাটা বেশ ভালো করে কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। যখন বেশ সুন্দর এরকম কষে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো জল। আমি প্রথমে মিক্সির জারটা ধুয়ে জলটা দিলাম, কারণ টমেটো বেটেছিলাম, সেই জলটা একটু ব্যবহার করলাম। করে আরও একটু জলের মধ্যে অ্যাড করে দেবো, কারণ বড়া কিন্তু ঝোলটা টানে, সেজন্য একটু বুঝে শুনে গ্রেভিটা বানাতে হবে। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মতো রান্না করব, যাতে আলুগুলো সুসিদ্ধ হয়ে যায়। আর ঢাকাটা খুলে নিচ্ছি, দেখুন আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু বেশ ঘন আর দুর্দান্ত একটা কালার এসছে। এবারে এর মধ্যে বড়াগুলোকে আমি মিশিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। সবার শেষে বন্ধুরা এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলে খুবই ভালো হয়, তবে আজকের কিন্তু আমার কাছে ঘিটা ছিল না, সেজন্য এখানে আমি ঘিটা ব্যবহার করতে পারিনি, তবে আপনারা কিন্তু এখানে অবশ্যই ঘি দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী একটু গরম মশলার গুঁড়ো। অবশ্যই এখানে ঘি আর গরম মশলাটা সবার শেষে অ্যাড করতে হবে। এখন দেখুন ঝোলটা বেশ গাঢ় হয়ে গেছে, আর আমার তরকারিও কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। কি বন্ধুরা, এইভাবে পোস্ত কি কোনো দিন আগে রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর প্লিজ বন্ধুরা আমার সাথে থাকবেন আর আমার পাশে থাকবেন। এখন দেখুন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর কালার এলো আর কতটা সুন্দর দেখতে হয়েছে। এমনিতেই বোঝা যাচ্ছে দুর্দান্ত একটা কালার এসছে, খেতেও ভীষণ টেস্টি ছিল গরম ভাতে।